আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। আমরা রংপুর বিভাগ সম্পর্কে আলোচনা করছিলাম। তো রংপুর বিভাগের যে আটটি জেলা রয়েছে সেই জেলা সম্পর্কে জেনেছি। আজকে আমরা রংপুর বিভাগের কিছু তথ্য সম্পর্কে জানব, গুরুত্বপূর্ণ তথ্য। এক নম্বর, যে রংপুর বিভাগ রয়েছে, যে আটটি জেলা রয়েছে রংপুর বিভাগের, এই আটটি জেলার মধ্যে আয়তনে আয়তনে বড় জেলা আয়তনে বড় জেলা দিনাজপুর, দিনাজপুর, ঠিক আছে। আচ্ছা, এরপর আমরা দেখি আয়তনে ছোট জেলা, ছোট জেলা লালমনিরহাট, লালমনিরহাট, ঠিক আছে। আয়তনে ছোট জেলা রংপুর বিভাগের আয়তনে ছোট জেলা লালমনিরহাট। বিশেষ করে বিশেষ করে এই রংপুর বিভাগ ব্রহ্মপুত্র ব্রহ্মপুত্র নদ নদ ও করতোয়া করতোয়া নদীর তীরে অবস্থিত, নদীর তীরে অবস্থিত, ঠিক আছে। এই রংপুর বিভাগের সিটি কর্পোরেশন রয়েছে একটি। তাহলে রংপুর বিভাগের রংপুর বিভাগের সিটি কর্পোরেশন একটি, সেটা কি? সেটা হচ্ছে Rangpur city corporation, Rangpur city corporation, ঠিক আছে, কর্পোরেশন। এই বারোটা সিটি কর্পোরেশন, তার মধ্যে একটা রংপুর সিটি কর্পোরেশন। আরেকবার দেখে নিই আমরা যে রংপুর বিভাগ রয়েছে, এই রংপুর বিভাগের সবচেয়ে বড় জেলা আয়তনের দিক দিয়ে দিনাজপুর, আয়তনের দিক দিয়ে ছোট জেলা লালমনিরহাট এবং ব্রহ্মপুত্র নদ এবং করতোয়া নদীর তীরে বিশেষ করে এই রংপুর জেলা অবস্থিত। এবং রংপুর বিভাগের সিটি কর্পোরেশন রয়েছে একটি, সেটা কি? Rangpur city corporation. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।